নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমরা যারা ছাদে বাগান করি তারা বিভিন্ন রকমের গাছ করি। শীতের মরশুমে বিভিন্ন রকমের ফুলের গাছ করি, অনেকে সবজির গাছ করি, আবার আমাদের বাগানে গোলাপ, জবা, বিভিন্ন রকমের অন্যান্য ফুল, ফল, শাকসবজি থেকে থাকে। তো বন্ধুরা, আমাদের গাছগুলিকে ভালোভাবে বৃদ্ধি পাওয়ানোর জন্য আমাদেরকে খাবার দিতে হয়, কারণ টবের মাটিতে খাবার খুব কম পরিমাণে আছে, তাই আমাদেরকে নিয়ম করে করে গাছে কিন্তু খাবার দিতে হয়। অনেকে কোন খাবারটা দিলে পরে গাছ ভালো হবে এই ব্যাপারটা জানেন না। আজকে নিশ্চিতভাবে আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে কোন খাবারটা ছাদ বাগানে আপনারা ব্যবহার করবেন। এই যে দেখুন, আমার বিভিন্ন দিকে বিভিন্ন রকমের গাছ, এগুলো হচ্ছে সব শীতের চারা গাছ। তো সেখানে গাঁদা আছে, ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, এখানে টবের মধ্যে বাঁধাকপি, টবের মধ্যে ফুলকপি, এদিকে শাক আছে, বিনস আছে, আবার প্রচুর প্রচুর গোলাপ গাছ আছে। তো সবে মিলিয়ে আমরা গাছে কিন্তু খাবার আমাদেরকে দিতে হবে, কারণ এই যে গাছ, এই গাছের ভালো গ্রোথের জন্য আমাদেরকে খাবার না দিলে কিন্তু গাছের ভালো বৃদ্ধি হবে না। তো আমি আজকে আপনাদেরকে একটি খুব সহজ একটি খাবার দেখাবো, যে খাবারটা আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে পারবো আমাদের ছাদ বাগানে। টবের গাছ হোক বা জমির গাছ হোক, সমস্ত ধরনের গাছেই আমরা এই রকমভাবে যদি খাবারটা দিই আমাদের গাছ খুব ভালো হবে। কথা বাড়াবো না বন্ধুরা, এবারে ডাইরেক্ট আমরা সেই খাবারের দিকটাতে চলে যাব, কিভাবে সেই খাবারটা দেব চলুন দেখে নিই। তো বন্ধুরা, এটা হচ্ছে NPK 20-20-20 fertiliser, NPK 20-20-20 fertiliser. এটা ওয়াটার সলেবল, মানে জলে দ্রবণীয়। কীরকমভাবে জলে সঙ্গে সঙ্গে গোলা হয়ে যায় পুরো ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। এটা অ্যারিস কোম্পানির খুব ভালো একটি প্রোডাক্ট। যে কোনো ধরনের ফুল, ফল, শাকসবজিতে আমরা এই খাবারটি ব্যবহার করতে পারবো। ছবি দেওয়াই আছে, এতগুলো সমস্ত গাছপালাতে আমাদের এই খাবারটা আমরা ইউজ করতে পারি। তো আমাদের এই খাবারটা কিভাবে ইউজ করতে হবে সেই ব্যাপারটা দেখাচ্ছি। এটা 1 কিলো প্যাকেট, ঠিক আছে। আমি এটা একটা কৃষি ভাণ্ডার থেকে নিয়েছি, এটার দাম নিয়েছে 190 টাকা পার কেজি, ঠিক আছে, 190 টাকা। এটা অনলাইন থেকে আপনারা অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে দামটা কিন্তু একটু বেশি পড়বে। আপনারা লোকাল যে সমস্ত নার্সারি আছে বা গাছের খাবার দাবার বিক্রি করে এমন জায়গাতে একটু যোগাযোগ করুন। তো নতুন প্যাকেট, আমি ফার্স্ট যেটা করব, প্যাকেটটাকে কাটবো।
এই রকমের চামচ আমরা এই খাবারগুলো দেওয়ার সময় ব্যবহার করব, ঠিক এই রকম চামচ। তো এখানে আমি জল নিয়েছি ওই 700 ml এর মতো। 1 লিটারের মগ আমি পাইনি, তাই আমি 700 ml এর মতো একটি মগ পেয়েছিলাম। তো সেই মগে আমি খাবার জলটা নিয়েছি। তো এটা কি করব, জাস্ট দেখুন এইটুকু খাবার, এটা কত হবে না 1.5 গ্রাম। 1 লিটার জলে আমাদেরকে দিতে হয় 2 গ্রাম, ঠিক আছে। তো এটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ব্যাস। এবারে আরেকটি খাবার আপনাদেরকে আমি দেখাবো। এই খাবারটা, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। আপনারা অনেকে ইপসম সল্ট বলেন। তো এই ম্যাগনেসিয়াম সালফেট আমাদের এই যে গাছ, এই গাছের পাতাকে অনেক বেশি সবুজ করে, মানে পাতার যে ক্লোরোফিল থাকে সেই ক্লোরোফিলটাকে অনেক বেশি সক্রিয় করে। আর গাছের পাতা হচ্ছে রান্নাঘর, তো গাছের পাতা যত সবুজ থাকবে তত কিন্তু গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ঠিকঠাকভাবে খাবার তৈরি করতে পারবে। তার জন্য আমরা দিচ্ছি এই ম্যাগনেসিয়াম সালফেট এই খাবারটা। তো এটা নেব ঠিক ওই 2 গ্রাম, ঠিক আছে। ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম আমরা এখানে নিয়ে নিলাম। এই দুটো খাবারকে ভালোভাবে একটু আমি গুলিয়ে নিলাম। এটাই কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছে ব্যবহার করি। তো এরকম স্প্রেয়ার বোতল আপনারা সংগ্রহ করবেন। এরকম স্প্রেয়ার বোতলগুলো এই মুখটা জাস্ট কিনতে পাওয়া যায়, এটা 70 টাকা দাম, ঠিক আছে। তো এটার সাহায্যে এরকম কোনো বোতল আপনারা নিয়ে নেবেন, বাড়িতে থাকবে। তো এই বোতল দিয়েই মুখটাতে লাগিয়ে জাস্ট স্প্রে করা যাবে। জলটা আমি বোতলের মধ্যে ঢালছি। এবারে আমি এটা গাছে ব্যবহার করব। প্রত্যেক গাছ কিন্তু একদম খুব সতেজ হয়ে উঠবে এই খাবারটা দিলে পরেই।
গাঁদা গাছ, বিভিন্ন রকম গাছ, তো সব গাছেই আমি এই খাবার ইউজ করতে পারবো। ভালোভাবে গাছগুলিকে স্নান করিয়ে দিলেই হবে। তো প্রত্যেক গাছে আমরা এই খাবার প্রত্যেক সপ্তাহে একবার করে ইউজ করব। দেখুন, বাঁধাকপি গাছে আমি দিচ্ছি এই খাবার। এখানে শাক গাছ, কুনকা শাক, তো সেখানেও আমি এই খাবার দিচ্ছি। তো সবে মিলিয়ে এই খাবারটা সব গাছে দেওয়া যাবে। আবার এদিকে যদি গোলাপ গাছে এটা দেবো বলি, কোনো অসুবিধা নেই, গোলাপ গাছেও এই খাবার খুব সুন্দরভাবে আমরা ইউজ করতে পারি। সব রকমের গাছে এই খাবারটা আমরা দিতে পারি। অ্যারিস কোম্পানির 20-20-20 এবং তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট। পরিমাণগুলো আরেকবার বলে দিই। এখানে 20-20-20 আপনাদেরকে নিতে হবে জাস্ট 1 লিটার জলে 2 গ্রাম এবং ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 2 গ্রাম। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই যে খাবার দুটো আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই দুটো খাবার কিন্তু আমাদের যে কোনো ধরনের গাছের জন্য, সেটা ইনডোর হতে পারে, আউটডোর হতে পারে, যে কোনো ধরনের গাছ, সব গাছে আমরা ব্যবহার করতে পারি। জাস্ট এই খাবার এবং ম্যাগনেসিয়াম সালফেট, অর্থাৎ ব্যালেন্স এনপিকে এবং ম্যাগনেসিয়াম সালফেট একসাথে মিশিয়ে প্রত্যেক সপ্তাহে একবার করে সব রকমের গাছে দিন। দেখুন আপনার ছাদ বাগান কিন্তু একদম চকচকে হয়ে উঠবে, প্রচুর ফুল হবে। যেগুলো ফলের গাছ সেখানে প্রচুর ফল হবে, যেগুলো সবজির গাছ অত্যন্ত দ্রুত বাড়বে। এবং এই যে রাসায়নিক দুটি সার, এদের অপকারিতার দিকটা কিন্তু খুব সামান্য। যদি আমরা সঠিক পরিমাণে আমাদের গাছে আমরা ব্যবহার করতে পারি, গাছের বৃদ্ধিই হবে, অপকার খুব কম হবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবেন, আজ এটুকুই।